খাও। ছোটকালে যখন ভেঙে ভেঙে পাশে দিতাম, তিন ভাই বোনে খাইতে ভেঙে ভেঙে দিলে খাও। আল্লাহর মাছ মাছ করবো লাগছে। আমি আমাকে খাইবে দিয়ে খাইবে দিয়ে বললে
হুম, তরকারি মজা আছে।
খাও। মায়ের হাতের পিঠে খাইতে লাগে মিঠে। আর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছি গাড়ির জন্য, আর আমার সাথে আমার ম্যাডামও আছে। যাইতেছি হচ্ছে মার বাসায়। আমার ম্যাডামে যাবে তার বোনের বাসায়, পরে বলতেছে চল তুইও তোর মার সাথে দেখা করে আসিস। তো এই জায়গায় হচ্ছে আমি ব্যাগ ট্যাগ গুছাইয়া বোরকা পরে আরেকটা জ্যাকেট গায়ে দিয়ে নিছি, কারণ বাইরে হচ্ছে হালকা হালকা ঠান্ডা, একদম আহামরি ঠান্ডা না, তবে ভালোই আর কি। আমাদের বাসার বাইরের ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম গেটের সামনে বড় একটা গাছ আছে, আর রাস্তাগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিদিন হচ্ছে বাইরে ঝাড়ু দেয়, পরে কোনো ময়লা পড়লে সাথে সাথে ময়লা উঠায় ফেলে। আর বাইরে হচ্ছে বেশি কেউ একটা ময়লা ফেলেও না, কারণ সৌদি আরবে ওইরকম নিয়ম নাই। ওই যে আমার পিছনে দুইটা ড্রাম আছে, ওই জায়গায় হচ্ছে আমরা সবসময় মানে ময়লা ফেলি। তো একটা ভাইয়া হচ্ছে একটা রুম পরিষ্কার করে মনে হয় হচ্ছে ওনাকে কাজে নিছে, তো পরিষ্কার টরিষ্কার করে জিবালা হচ্ছে ফেলতেছিল ওই জায়গায়। আন্টির সাথে আমি জায়গায় দুষ্টুমি করতেছিলাম, কারণ এখানে হচ্ছে আন্টি আমাকে একটু যেন ভিডিও করে নিতেছিল। গাড়ির জন্য বাইরে দাঁড়ায় থাকতে থাকতে হচ্ছে আমি বোরিং হয়ে গেছি। আর আমার ম্যাডাম হচ্ছে সিঁড়ির উপরে বসে পড়ছে, বলতেছে গাড়ি এখনো আসে না কেন। পরে হচ্ছে গাড়ি চলে আসছে, কারণ ম্যাডামের ভাগ্নের গাড়িতে যাবো। তো ও হচ্ছে মনে হয় নাস্তা করতে গেছিল কোথাও বাইরে। সৌদি আরবের বিল্ডিংগুলো কিন্তু একদম সাদামাটা, ওইরকম কোনো একটা ডিজাইন টিজাইন কিছু নাই। আর আমাদের বাংলাদেশে কিন্তু যে কেউ একটা বিল্ডিং করলে টাকা খরচ করে কত সুন্দর সুন্দর ডিজাইন করে, একদম চোখে লাগার মতো। আর সৌদি আরবের সব বিল্ডিং একই রকম লাগে দেখতে, শুধু কালারটা ভিন্ন ভিন্ন। যে জায়গায় দেখুন কতগুলা বিল্ডিং সেম কোয়ালিটির না, সেম একদম ডিজাইন। সৌদি আরবের মানুষ মনে হয় ওইরকম ডিজাইন করে কখনোই বিল্ডিং করে না, একদম সাদামাটা করে। তারপরে এগুলো কিন্তু অনেক খরচ আছে, খরচ ছাড়া তো কোনো জিনিস আর হবে না। তো দেখতে দেখতে হচ্ছে চলে আসছি মার বাসায়। আর এই যে হচ্ছে মার বাসার ম্যাডামের গেট।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি আনছি, এই যে হ্যাঁ বড় গরুর মতন এসেছি।
গরু গরু মাথা নিয়েছেন। হাঁসের মাংস
আর এটা আমার বিটি আনছি।
আদা মাশাআল্লাহ, এটাই তো আমাকে লাগবো।
মার ম্যাডামের বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আটলাম কতক্ষণ, প্রতিদিন আটি বিকালে মাত্র সাড়ে পাঁচ দিই আধা ঘন্টা।
আপনার বাসাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জায়গা, বাইরে বাইরে বাড়ি বসার মতো জায়গা আছে। আর আমাকে বাসা ছাড়া কোনো জায়গায় জায়গা নেই।
এখন আমি যেন হাঁটলাম না প্রায় বিশ মিনিটের মতো, প্রায় তো খানিক আছে আধা ঘন্টা।
এমন হয় যদি কোনো জায়গায় না যাই মার্কেট মার্কেটে বা কোনো বাসায়, তাছাড়া আমি একটা না দশ দিন পনেরো দিন খালি এসেই থাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
এক মাস আপনাকে বাসায় এসে এক মাস পরে, এক মাস হয়েছে নি মাঝরাতে আসছে।
মাঝরা যাইলে কাতে
আর আপনি কয়েকদিন আগে আমাকে বাসায় একবার গেছিলেন।
এই এত গেছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদেশের মানুষ তো এত চিনবো না আমার।
এদিকে কি ডাল লাগি তাই না?
ডালডা ঘি নাকি আমি কপরি না, এই জায়গায় কয় যে জিবদা।
ঘি ঘি। ইনশাল্লাহ। মেয়ে আমার জন্য এক কথায় কি পাটি সাপটা পিঠে বানিয়ে নিয়ে আসছে, দেখেন আপনারা। ঠান্ডা মনে করতেছে একটা খাই এখন। মাশাআল্লাহ কত সুন্দর পিঠা। এগুলো জানেন এগুলোর ভিতরে কি নারকেল ভরা, নারকেল নারকেল
আর না, এগুলো হয়েছে ঘি, সৌদি আরবের ঘি।
দেখলে তো খাইবার মন চায়।
ভালো আছেন না?
আছি তো ভালো আলহামদুলিল্লাহ। ভালো বেশি নাই রে বাবা, পায়ের মধ্যে বিষের জলে জাম করে লাগছে, খাইলাম না ভাতটা।
আমার মার উনাটা ছিড়া দি।
তাতে কি কাম করি না দিন ধরে। আমার মেয়ে কি আনছে আমার জন্য?
আপনার মাইয়া লইয়া আসছে হচ্ছে।
এই যে হাঁসের মাংস এমন হয় গন্ধ হলে আমার পর লাগছে তো।
না গন্ধ না, তাজাই আছে,
এদিকে আদা, মাশাআল্লাহ হাঁসের মাংস, রাত হাঁসের মাংস। ও আমি পাক অনেক পছন্দ করি। গিলে মাশাআল্লাহ এটা রান্ধে সেই তাজা রে।
তাজা না,
হুম
বেশি দিন নয় নাকি? আমি বাইসে বসে তাও উঠে না, কতটি গেরা পরিষ্কার করার চেষ্টা করছি।
দেখেন আপনারা মাইজির কত একটা বাঁধন এই পৃথিবীতে, মায় মেয়ের মতো আর এমন কেউ আমি দেখি না যে মানে এত আপন এতটাই। মানে সেদিনকেও গেছিলাম আলহামদুলিল্লাহ, কি থেকে কি খাওয়াইবো কি দিয়ে দিব মানে সেটাই খোঁজে আমার মায়ের মতো। আমার মা মারা গেছে কিন্তু আমি মেয়ের কাছে গেলে ঠেহে যে বুঝি আমার মা বুঝি এখন আছে আলহামদুলিল্লাহ। আবার এখন আইছে এইগুলো আবার মার জন্য নিয়ে আসছে, ঠিক আছে।
আমি নিয়ে আসলাম এগুলা, রান্না করলে মায়ও খাইবো আমি খাইবো।
আদা নাই, আদার কথা বলছে, ওরা আদাও নিয়ে আসছে। এটা হলো মায়ের মেয়ে এই পৃথিবীতে আলহামদুলিল্লাহ। একদিন আমার মায়ও আমার জন্য এমন করতো। সেই মা চলে গেছে তার দেশে, আর না ফেরার দেশে চলে গেছে, আর আসছে না। আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবাই তার চিরদিন থাকে না। তো বসো
বসে আসলাম।
পিঠে খাওয়াই দি মরে সিরে পিঠে রে, সিরে পিঠে রে, ভিজাইলে রসে না সেই হবে সেই। আমার বাংলাদেশের যদি এক কেজি চালের পিঠা বানাই না সিটি পিঠা, তাহলে পিঠা হয় পাঁচ খাস, কারণ খাস বড়, আগে বড় আসল খাস, পাঁচ খাস পিঠা হয়।
হুম,
বাইরে দিকে ছয় খাস বানান যায়। আর এটা খাস তো ছোট।
এটা নিয়ে আসেন।
মেয়েকে খেতে দিব, দেখেন আপনারা।
কে কে খাবেন চলে আসেন, গরম গরম চিতই পিঠা। মা হয়েছে জায়গায় তরকারি বাড়তেছে আমার জন্য। কমাই দিন কমাই দিন, ও তো খাওয়া পারব না, আলো বেবাখানে নষ্ট হয়ে গেল।
আমি আসার পরেই হচ্ছে মা হাঁসের মাংসগুলো রান্না করছে আর গরম গরম চিতই পিঠা বানাইছে।
কি অবস্থা।
তো মাকে হচ্ছে আমি একটু রাগ করতেছিলাম, কারণ আমি যখনই মার বাসায় আসি মা হচ্ছে একদম প্লেট ভর্তি করে তরকারি দিবে, শুধু মানুষকে দেখানোর জন্য না, সত্যি মা এরকমই, আমি খাইতে পারবো না বলি তারপরেও দেয় আর বলে খা খা, আর আমার হয়েছে মেজাজ গরম হয়ে যায়, আমি যাই চেইতা। যাই হোক মা হচ্ছে আমাকে গরম গরম চিতই পিঠা এই জায়গায় ভেঙে ভেঙে দিতেছিল একদম ছোটোবেলার মতো। আর খাবারটা সত্য কথা এত মজা ছিল। এই ভিডিওটা হচ্ছে আরও দুই তিন দিন আগের, আমি মার বাসায় গেছিলাম, তবে এখন ভিডিওটা এডিট করতে যাই অনেক বেশি লোভ লাগতেছিল আর খাইতে মন চাইতেছিল। তো যারা যারা আপনারা বাহিরে থাকেন, দেশের মানুষ তো বানাই খাইতেই পারবেন, যারা যারা আপনারা বাহিরে থাকেন যদি আমার এই চিতই পিঠা বা হাঁসের মাংস দেখে আপনাদের খাইতে ইচ্ছা করে তাহলে সবার দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন আমাদের বাসায়, কারণ আমাদের বাসায় চিতই পিঠার খাস আছে, রান্না করে দিব, বানিয়ে দিব, খাবেন, আপনাদের সবার দাওয়াত রইল। তো এই জায়গা হচ্ছে সেই লেভেলের একটা টেস্ট হয়েছিল তরকারিটা, আর পিঠাগুলো এত সুন্দর হয়েছিল, একদম ফুল ছিল আর ঝাঁঝরা হয়েছিল। চিতই পিঠা কিন্তু ঝাঁঝরা না হইলে খাওয়া যায় না, কারণ আঠা আঠা লাগে। এর আগে একবার আমি বানাইছিলাম, তার থেকে আজকে মা বানাইছে ওইটা বেশি মজা হয়েছে। আর এখানে দেখুন হাঁসের গিলা, পাক, পাও। আমার কাছে সব সময় মাংসর থেকে যে কোনো মুরগি বলুন বা হাঁস বলুন, মাংসের থেকে হচ্ছে মাংসের গিলা, পাক, পা এগুলা বেশি মজা লাগে, বা চামড়া। তো এই জায়গায় হচ্ছে খাইতেছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। সৌদি আরবে কাজ করি, তারপরও ম্যাডামদের বাসায় বসে বসে এত ভালো ভালো খাবারের আয়োজন করা বা এত ভালো ভালো খাবার খাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আবার আসো ইনশাআল্লাহ, ভালো থেকো। ইয়াল্লাহ আসসালাম। ওই ভালো কথা, এটা নিয়ে যাও ধরো।
বাই।
Bye bye.
মার বাসায় গেলাম, মা ভালো মন্দ রান্না করলো, খাইলাম, আবার হচ্ছে পলিথিন বইরা নিয়েও আসলাম। এখন চলে যাচ্ছি বাসায়। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে রাত প্রায় আটটা কি নয়টা বেজে গেছে, এখন বাসায় যাই হচ্ছে ঘুমায় থাকবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।